আসসালামু আলাইকুম। এমসিকিউ সিরিজের আজকে আমাদের টপিক ফোর। টপিক ফোর আমাদের সাজানো হয়েছে সমবাহু ত্রিভুজ সংক্রান্ত, অর্থাৎ সমবাহু ত্রিভুজকে নিয়ে, এবং সমবাহু ত্রিভুজ সম্পর্কে যেসব গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো পরীক্ষায় আসে আমরা পড়ব। যারা ভিডিও কোয়ালিটিতে যাদের দেখতে প্রবলেম হবে তারা ফুল ফুল স্ক্রিনে দেখতে পারে, তাহলে কোয়ালিটিটা একটু হাই মনে হতে পারে, একটু ভালো লাগতে পারে আর কি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা সমবাহু ত্রিভুজ সংক্রান্ত ছোট্ট করে যে টপিকটা এখানে লেখা আছে যে সমবাহু ত্রিভুজ মানে যার প্রতিটা বাহুই হলো সমান, যার প্রতিটা বাহু সমান, অর্থাৎ তিন বাহুই সমান, ত্রিভুজ মানে তো তিন বাহু। এখানে লেখা আছে প্রতি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে তার দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, সবগুলো বাহুর দৈর্ঘ্য কী হবে বলো তো? এই হবে। এখানে সমবাহু ত্রিভুজ সম্পর্কে তিনটা আমাদের কি দেওয়া আছে বলো? তিনটা সূত্র দেওয়া আছে। একটা হলো পরিসীমা, পরিসীমা ইকুয়াল টু থ্রি এ, কারণ কি এক বাহু যদি এ হয় তাহলে দুই বাহু, তিন বাহু, তাহলে তিনটা এ, মোট থ্রি এ। ক্ষেত্রফলের সূত্র হলো root three by four A square. এটাকে বাংলায় লিখলে আমরা লিখতে পারি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root three by four A মানে হলো বাহুর দৈর্ঘ্য তার উপর square, root three by four A মানে হলো বাহুর দৈর্ঘ্য তার উপর স্কোয়ার। আর সমবাহু ত্রিভুজের উচ্চতা বা মধ্যমার সূত্র হলো root three by two A. ভালো করে খেয়াল করে দেখো, ক্ষেত্রফল আছে root three by four A square আর উচ্চতা বা মধ্যমার সূত্র হলো root three by two A. এখন প্রশ্ন হলো ছোট্ট করে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আসলে কি? তিন বাহু, আমরা একটু খেয়াল করে দেখি, তিনটা বাহু যদি সমান হয় তাহলে ওইটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তিন বাহু সমান হলে ওটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এই তিন বাহু সমান হলে এটা সমবাহু ত্রিভুজ, এবং এই উপরের বিন্দু থেকে ভূমির উপর যদি খাড়াভাবে একটা লম্ব দেওয়া হয়, এই লম্বটাকে বলা হয় তার মধ্যমা বা তার উচ্চতা, তার মধ্যমা বা তার উচ্চতা। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলতে সূত্র ব্যবহার করছে root three by four into A square, আর মধ্যমা উচ্চতার জন্য সূত্র ব্যবহার করছে root three by two A. এই সূত্রগুলো যদি তোমরা মনে রাখো, তিনটা সূত্র, তার মানে আবার একটু রিপিট করে ফেলো। পরিসীমা সূত্র হলো থ্রি এ, ক্ষেত্রফল হলো মানে ওটা এই সমবাহু ত্রিভুজটা মোট কতটুকু জায়গা জুড়ে আছে এটা বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করি root three by four A square. আর উচ্চতা বা মধ্যমা মানে খাড়া দাগ, উচ্চতমা মধ্যমা বলতে আসলে বোঝায় এই যে এইখান থেকে এইখান থেকে এটার উপর যদি আমি একটা খাড়া দাগ দিই, উপরের শীর্ষবিন্দু হতে ভূমির উপর যদি খাড়া দাগ দিই তাহলে এটাকে বলা হয় মধ্যমা, মধ্যমা অথবা উচ্চতা, যেটা বলবা সেটাই বলতে পারবা, মধ্যমা বা উচ্চতা এই দাগটাকে বলা হয়। তো এই দাগটার মাপ কত, এটার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করি root three by two A ব্যবহার করি। চলো একটু আমরা একটু ডিটেলস এগুলো আলোচনা করি।
যেমন আমাদের প্রথম এমসিকিউটা আছে, একটি সমবাহু ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তো আমরা একটু সলভ করে ফেলি। বাহুর দৈর্ঘ্য বলেছে দুই, তার মানে এ এর মান কত বলো তো? দুই। এখানে বলেছে ক্ষেত্রফল কত, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো root three by four into বাহুর দৈর্ঘ্য তার উপর স্কোয়ার। বাহুর দৈর্ঘ্যের মান কত বলেছে? দুই, তাই এখানে দুই বসাই দিলাম। তাহলে আমার থাকে রুট থ্রি বাই ফোর, দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, এই চার চার কেটে গেল, তাহলে আমার থাকলো রুট থ্রি। তাহলে এটার ক্ষেত্রফল হবে রুট থ্রি বর্গ একক, রুট থ্রি। তার মানে এটার উত্তর হলো ক, রুট থ্রি। আশা করা যায় এটা বুঝতে পারছো। এর পরেরটা আমরা যাই, পরেরটা একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলেছে বারো রুট থ্রি। এবার দুই নম্বরটা আমরা একটু খেয়াল করে দেখি। দুই নম্বরটা দুই নম্বরটা দুই নম্বরে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বারো রুট থ্রি, বারো রুট থ্রি ক্ষেত্রফল দেওয়াই আছে যে বারো রুট থ্রি ক্ষেত্রফল কি করা আছে বলো তো? দেওয়াই আছে। এটা কার মান? ক্ষেত্রফলের মান। ক্ষেত্রফল দেওয়া থাকলে কি হলো? ক্ষেত্রফলের সূত্রটাকে একটু লিখে তো দেখি। সূত্রটা হলো root three by four into A square. এখন এখান থেকে আমরা মানগুলো বের করবো। এখান থেকে মান কেমনে বের করব একটা ছোট্ট করে একটু একটু দেখাই, শর্টকাটে কেমনে বের করবা। এই যে রুট থ্রি রুট থ্রি সবসময় কেটে দেবা। আচ্ছা দেখো যে এখানে আছে বারো রুট থ্রি, আমরা জানি যে রুট থ্রি বাই ফোরকে যদি লাথি মারি তো ভাগ থাকলে গুণ হয়, উল্টে যাবে, ফোর নিচে এখানে চলে যাবে উপরে, আর রুট থ্রি উপরে চলে আসবে কোথায় বলো তো? নিচে, উল্টে গেল। আর এরপরে কে থাকলো বলো তো? A square. Root three root three কেটে গেল, তাহলে এ স্কোয়ারের মান কত পাইলাম? চারে আর চার আর বারোতে কত হয় বলো তো? গুণ দিলে আটচল্লিশ এ স্কোয়ার। এবার বলো তো এ এর মান কত? তাহলে এ এর মান হলো এই পাখি অর্থাৎ বর্গরে যদি লাথি মারে তাহলে ওটা কি হয় বলো তো? রুট হয়। বর্গরে লাথি মারলে কত হয়? রুট হয়। এখন ক্যালকুলেটারে ব্যবহার করবা, আটচল্লিশকে রুট দিবা, আটচল্লিশকে রুট দিলে কত? ফোর রুট থ্রি। ক্যালকুলেটার দেখাবে ফোর রুট থ্রি। তার মানে প্রত্যেকটা বাহুর মান কত? প্রত্যেকটা বাহুর মান হলো ফোর রুট থ্রি। এটা কি চেয়েছে বলো তো? পরিসীমা চেয়েছে। একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো বারো রুট থ্রি। এ বারো রুট থ্রি এর জায়গায় কী করলাম? ক্ষেত্রফল লিখলাম, তার জায়গায় সূত্র ব্যবহার করলাম root three by four A square. এবার এটা লাথি মারলাম ফোর, এটাকে লাথি মারলে নিচেরটা চলে যাবে উপরে, উপরেরটা নিচে, তাহলে ফোর ছিল আমার নিচে চলে গেল উপরে, উপরে ফোর আর রুট থ্রি ছিল উপরে চলে আসলো নিচে, এটা এটা কাটাকাটি, চার আর বারো গুণ দিলে আটচল্লিশ, তার মানে এ এর মান কত? এই বর্গকে লাথি মারলে কী হয়ে যায়? রুট হয়ে যায়। আটচল্লিশকে রুট দিলে ক্যালকুলেটারে দেখবো ফোর রুট থ্রি, এ এর মান ফোর রুট থ্রি। এবার আমার চেয়েছে বাহু দৈর্ঘ্য, কিন্তু আমার চাই না, আমার চেয়েছে পরিসীমা কত? পরিসীমা হলো থ্রি এ। পরিসীমা সূত্রকে থ্রি এ, থ্রি গুণন এ, এ এর মান কত বলো তো? Four root three. এবার তিন আর চার গুণ দিলে কত? তিন চারে বারো, তার লগে রুট থ্রি আমার থেকে গেল, তাহলে এটার উত্তর হলো বারো রুট থ্রি। এখন তুমি বলতে পারো যে এমসিকিউটা তো অনেক বড় হয়ে গেল, এম এই এমসিকিউটা কীভাবে দ্রুত সলভ করব? তুমি চাইলে তুমি চাইলে দ্রুত সলভ করে ফেলতে পারো এক দুই মিনিটের মধ্যে, এক দুই মিনিট বলছি, দশ সেকেন্ডের মধ্যে, পনেরো সেকেন্ডের মধ্যে তুমি এটা সলভ করে ফেলতে পারো। কীভাবে? আরেকবার আমি দেখাই ছোট্ট করে দ্রুত কীভাবে সলভ করবা। মনে করো ক্ষেত্রফল দেওয়া আছে, ভালো করে দেখো, ক্ষেত্রফল দেওয়া আছে বারো রুট থ্রি। আচ্ছা, ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের সূত্র লিখে ফেলবো। সূত্র হলো root three by four A square. প্রথমে কি করবো, যেটা ম্যাচ করবো ওগুলো কেটে দিব। তাহলে ম্যাচ করাগুলো কেটে গেলে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, চার আর বারো গুণ দিয়ে দিব। চার আর বারো গুণ দিলে কত হয় বলো তো? এ স্কোয়ারের মান হলো আটচল্লিশ। এবার এ এর মান কত বলো তো? রুট ওভার আটচল্লিশ করলে ক্যালকুলেটার করলে ফোর রুট থ্রি। এবার কি করবো, এটাকে পরিসীমা বলেছে, পরিসীমা মানে তিন দিয়ে গুণ, এটাকে জাস্ট তিন দিয়ে গুণ দিয়ে দেবো। তিন দিয়ে গুণ দিলে তিন চারে বারো, আর লগে রুট থ্রি থেকে গেল। দেখো দশ সেকেন্ডের মধ্যে আমার উত্তরটা চলে আসছে, দশ সেকেন্ডের মধ্যে উত্তরটা চলে আসছে। এইভাবে আমরা সলভ করব, প্র্যাকটিস করবো এটা। এরপরে এরপরে আমাদের বলেছে যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হলো চার, এর উচ্চতা কত? বাহুর দৈর্ঘ্য বলেছে বলেছে চার, উচ্চতা কত? চলো আমরা একটু দেখে ফেলি। বাহুর দৈর্ঘ্য চার হলে উচ্চতা কত? তাহলে বাহুর দৈর্ঘ্য মানে কি বলতো? উচ্চতার সূত্র কি? উচ্চতার সূত্র আমরা জানি root three by two into root three by two A. তাহলে রুট থ্রি বাই টু, আর এ এর মান কত? বাহুর দৈর্ঘ্য চার মানে এ এর মান চার, এ দুই আর চার কাটাকাটি করলে দুই থাকে, টু আর রুট থ্রি গুণ দিলে হলো টু রুট থ্রি। তাহলে এটার চার নম্বরের উত্তর কত বলো তো? Two root three, two root three দেওয়া আছে, দেখবা। এরপরে পাঁচ নম্বরে দেখি একটু। পাঁচ নম্বরে পাঁচ নম্বরে কি বলেছে? একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা বলেছে আঠারো। তাহলে আঠারো এটা কার মান বলো তো? এই আঠারো কার মান? আঠারো বলেছে পরিসীমার মান। পরিসীমার সূত্রটা কি বলতো? Three A, three A. এবার তিনকে লাথি মেরে দিলে তিন আছে গুণ, এপারে কি হয়ে যাবে বলতো? ভাগ। আঠারোকে তিন দিয়ে ভাগ দিলে কত হয়? ছয়। এটা কার মান? এ এর মান ছয়। ত্রিভুজটির উচ্চতা চেয়েছে এখানে, উচ্চতার সূত্র হলো root three by two A. তাহলে এখানে দিব রুট থ্রি বাই টু, আর এ এর মান কত? ছয়। এ দুই আর ছয় কাটাকাটি করলে কত থাকে বলো তো? তিন। তাহলে তিন আর রুট থ্রি গুণ দিলে থ্রি রুট থ্রি। এটার উত্তর হলো থ্রি রুট থ্রি। তাহলে পাঁচের উত্তর হলো খ, থ্রি রুট থ্রি। এটা হলো পাঁচ নম্বরের উত্তর করলাম খ। এরপর একটু আমরা ছয় নম্বরে দেখে ফেলি। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলেছে ফোর রুট থ্রি। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত বলেছে? একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলেছে ফোর রুট থ্রি। এটা একটু দেখে ফেলি। আচ্ছা, ফোর রুট থ্রি এটা কি ক্ষেত্রফল? যেটা বলবে তার সূত্র লিখে ফেলবো। ক্ষেত্রফলের সূত্র হলো root three by four A square. এবার আমরা কি করব, যেটা ম্যাচ পড়বে এটা কাটাকাটি, বাকিগুলো গুণ। চার চারে কত হয়? ষোলো ইকুয়াল টু এ স্কোয়ার। তাহলে এ এর মান কত? এই বর্গকে লাথি মারলে কি হয়ে যায়? বর্গকে লাথি মারলে রুট হয়ে যায়, এরকম রুট হয়ে যায়। তাহলে ষোলোকে রুট দিলে কত হয় বলো তো? চার। এ এর মান চার। আমার বলেছে বাহুর দৈর্ঘ্য কত, তাহলে এটার হবে চার বাহুর দৈর্ঘ্য। তাহলে ছয়ের উত্তর হলো গ। ধন্যবাদ।